সাপ ভয় পান না এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। সাপের মতো কোনো কিছু দেখলেই ভয়ে অজ্ঞান হয়ে যান অনেকে। বিশেষজ্ঞরা বলে থাকেন পৃথিবীর ৮০% সাপই নির্বিষ, কিন্তু বাদবাকি ২০% বিষাক্ত সাপের মধ্যে এমন ভয়ঙ্কর কিছু সাপ আছে যেগুলো কয়েক মিনিটের মধ্যেই মানুষের মৃত্যু ঘটাতে পারে। দর্শক, MRM World এর আজকের এই বিশেষ আয়োজনে বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর কিছু বিষধর সাপের অজানা তথ্য তুলে ধরব, যা দেখলে আপনার গা শিউরে উঠতে পারে। তাই অবশ্যই ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। বিশ্বের সবচেয়ে বিষধর সাপের তালিকায় প্রথম স্থানে রয়েছে হাইড্রোফিশ বেলচেরি। অনেকে ইনল্যান্ড তাইপানকে পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপ হিসেবে ধারণা করলেও পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপ হল বেলচেরি বা বেলচার্স সি স্নেক। প্রকৃতপক্ষে এটি ইনল্যান্ড তাইপানের চেয়েও প্রায় ১০০ গুণ বেশি বিষাক্ত। এই সাপের এক কামড়ে যতটুকু বিষ বের হয় তা দিয়ে প্রায় ১,০০০-এর বেশি পূর্ণবয়স্ক মানুষ বা ২৫ লক্ষ ইঁদুরকে মারার জন্য যথেষ্ট। সমুদ্রে বসবাসকারী এ সাপটি ০.৫ মিটার থেকে ১ মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। এর মাথা শরীর থেকে ছোট এবং এর পেছনে মাছের মতো সাঁতারে সহায়ক লেজ রয়েছে। এ সাপটি একবার শ্বাস নিয়ে প্রায় ৭ থেকে ৮ ঘন্টা পানির নিচে ঘুরে বেড়াতে পারে বা ঘুমাতে পারে। পৃথিবীর সবচেয়ে বিষাক্ত এ সাপটি খুবই ভদ্র স্বভাবের। এটি সাধারণত কাউকে কামড়ায় না, তবে বারবার একে বিরক্ত করলে এটি কামড় দিতে পারে। এর বিষাক্ত ছোবলে ১৫ মিনিটের কম সময়ে মানুষের মৃত্যু ঘটতে পারে। বিষধর সাপের তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে ইনল্যান্ড তাইপান। বিষধর সাপদের গডফাদার বলা হয় এদের। সমগ্র পৃথিবীতে না হলেও ভূমিতে বসবাসকারী সাপগুলোর মধ্যে তাইপান সবচেয়ে বেশি বিষাক্ত এবং প্রকৃতপক্ষে সবচেয়ে বেশি ভয়ঙ্কর প্রজাতির সাপ। এর বিষাক্ত ছোবলে একজন মানুষ সর্বোচ্চ ১ ঘন্টা পর্যন্ত বেঁচে থাকারও কোনো রেকর্ড নেই। তাইপান সর্প পরিবারের ৫টি উপপ্রজাতির মধ্যে ইনল্যান্ড তাইপান অনেক বেশি বিষাক্ত এবং হিংস্র। এ সাপগুলো ১.৮ মিটার থেকে ৩.৭ মিটার পর্যন্ত লম্বা হতে পারে। এদের আবাসভূমি অস্ট্রেলিয়ায়। ইনল্যান্ড তাইপানের কয়েক মিলিগ্রাম বেশি প্রায় ১০০ লোক বা ২.৫ লক্ষ ইঁদুর মারার জন্য যথেষ্ট। এর বিষ রক্তনালী বন্ধ করে দেয়। এই সাপের কামড় থেকে বেঁচে ফিরেছেন এমন মানুষের সংখ্যা খুবই কম। এদের কামড়ের ৩০ থেকে ৪৫ মিনিটের মধ্যে আক্রান্ত ব্যক্তি চিকিৎসা না পেলে মৃত্যু নিশ্চিত। যথার্থ চিকিৎসা দেওয়া হলেও অনেক সময় রোগীকে এক নাগাড়ে বহুদিন নিবিড় পরিচর্যা কেন্দ্রে থাকতে হয়। সেখান থেকে কেউ বেঁচে ফেরে, আবার কেউ ফেরে না। এরা খুবই দ্রুতগামী। অতিশয় দ্রুততা ও সূক্ষ্মতার সাথে এরা শিকারকে আঘাত করতে পারে। তবে সাধারণ সাপের মতোই এরা শান্ত ও মুখচোরা ধরনের। এরা ঝামেলা এড়িয়ে চলতে চায়, তবে উত্ত্যক্ত বোধ করলে বা পালাবার পথ খুঁজে না পেলে ভয়ানক হয়ে ওঠে। বিষধর সাপের তালিকায় তৃতীয় স্থানে রয়েছে ক্রেইট। এই সাপকে শঙ্খিনী বা স্থানীয়ভাবে কেউটে সাপ নামেও ডাকা হয়। তাইপানের পর এ সাপটি ভূমিতে বসবাসকারী সাপগুলোর মধ্যে সবচেয়ে বেশি বিষাক্ত। এই সাপগুলো বাংলাদেশ, ভারতসহ দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশে পাওয়া যায় এবং এটি 90 সেন্টিমিটার থেকে 1.5 মিটার পর্যন্ত লম্বা হয়। পৃথিবীতে ক্রেইট বা শঙ্খিনী জাতের সাপের মোট ৮টি প্রজাতি রয়েছে। ক্রেইট সাধারণত মাছ, ব্যাঙসহ অন্যান্য বিষধর সাপ শিকার করে এবং খেয়ে বাঁচে। অন্ধকারে আক্রমণ করতেই এরা বেশি পছন্দ করে। এই সাপের কামড়ে মানুষের মৃত্যুর হার ৮৫%। এই সাপের বিষ একবার শরীরে ঢুকলে সুস্থ হতে অনেক সময় লেগে যায়। চতুর্থ স্থানে রয়েছে ব্ল্যাক মাম্বা। আফ্রিকার আতঙ্ক ব্ল্যাক মাম্বা। এরা আক্রমণের জন্য খুবই কুখ্যাত। এরা আফ্রিকার সবচেয়ে ভয়ঙ্কর সাপ এবং সাধারণ মানুষ এদের থেকে যথেষ্ট সম্মানের সাথেই দূরে থাকে। এটি শুধু প্রচণ্ড বিষাক্তই নয়, প্রচণ্ড আক্রমণাত্মকও। ব্ল্যাক মাম্বা পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী স্থলসাপ। এরা ঘন্টায় প্রায় ২০ কিলোমিটার পর্যন্ত গতিবেগে চলতে পারে। খেপাটে স্বভাবের জন্য এরা বিশ্বে প্রথম। কোনো ব্যক্তি যদি একবার ব্ল্যাক মাম্বার পাল্লায় পড়েন তাহলে কামড় না খেয়ে ফিরে আসতে পারবেন না, কারণ এই সাপ যাদের উপর খেপে যায় তাদেরকে তাড়া করে কামড় দেয়। লক্ষ্যবস্তুকে একটানা ১২ বার পর্যন্ত এরা আঘাত করতে পারে। এদের প্রতিটি কামড়ে ১০০ থেকে ১২০ গ্রাম বিষ বের হয়, যা ২৫ জন প্রাপ্তবয়স্ক মানুষের মৃত্যুর জন্য যথেষ্ট। ব্ল্যাক মাম্বার ০.২৫% বিষ মানুষের স্নায়ুতন্ত্রে প্রবেশ করলেই মৃত্যু নিশ্চিত হয়ে পড়ে। এ প্রজাতির সাপগুলো প্রায় ৪.৫ মিটার পর্যন্ত লম্বা হতে পারে। পঞ্চম স্থানে রয়েছে ফিলিপাইন কোবরা। পৃথিবীর সব কোবরারাই বিষাক্ত এবং ভয়ানক, কিন্তু অন্য সব কোবরা থেকে ফিলিপাইন কোবরা একটু আলাদা। কোবরা প্রজাতির মধ্যে এরাই সবথেকে বেশি বিষধর। এরা প্রায় ৩ মিটার দূর থেকে বিষ ছুঁড়ে মারতে পারে। এরা প্রায় ১ মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। শারীরিক অঙ্গভঙ্গির সাথে সবচেয়ে বেশি সাড়া দেয় বলে বিষাক্ত এ সাপগুলো সাপুড়েরা সাপের নাচ দেখানোর সময় বেশি ব্যবহার করে। সকল কোবরার মতো এরাও রেগে গেলে ফনা তোলে। ষষ্ঠ স্থানে রয়েছে কিং কোবরা বা শঙ্খচূড়। একে রাজগোখরা এবং পদ্মগোখরাও বলা হয়। কিং কোবরা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বৃহৎ বিষধর সাপ। এরা লম্বায় প্রায় ৫.৫ মিটার পর্যন্ত হয়ে থাকে। ভারত, বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার প্রায় সকল দেশেই এই সাপের দেখা মেলে। এরা ছোবলের সময় যে কোনো সাপ থেকে বেশি বিষ নিক্ষেপ করে। কিং কোবরা বেশি ক্ষুধার্ত হলে বিষাক্ত সাপকেও, এমনকি নিজের প্রজাতির সাপকেও খেয়ে ফেলে। এরা রেগে গেলে রুদ্রমূর্তি ধারণ করে। তখন এরা শরীরের এক তৃতীয়াংশ মাটি থেকে উপরে তুলে ফেলে এবং ফনা তুলে হিস হিস শব্দ করতে থাকে। সপ্তম স্থানে রয়েছে রাসেলস ভাইপার বা চন্দ্রবোরা। ভাইপার জাতের অনেক ধরনের সাপ আছে, রাসেলস ভাইপার তার মধ্যে অন্যতম। সম্প্রতি বাংলাদেশে এ সাপটির উপদ্রব অনেক বেড়েছে। রাসেলস ভাইপার খুবই রাগী এবং রকচটা স্বভাবের সাপ। সম্ভবত অন্য যে কোনো বিষাক্ত সাপের চেয়ে এ সাপই মানুষের সবচেয়ে বেশি ক্ষতি করে থাকে। এটি কুণ্ডুলি পাকিয়ে থাকে এবং এত বেগে শিকারকে ছোবল মারে যে পালিয়ে যাওয়ার আর কোনো উপায় থাকে না। এরা সাধারণত ১ মিটার থেকে ১.৫ মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে।
অষ্টম স্থানে রয়েছে টাইগার স্নেক। টাইগার স্নেক অন্যতম বিষধর সাপ। এরা অস্ট্রেলিয়ায় বসবাসকারী এক ধরনের সাপ যার শরীর প্রচুর পরিমাণে বিষ তৈরি করতে পারে। এই সাপে কামড়ানোর 30 মিনিটের মধ্যে মানুষ মারা যায়। এই সাপের কামড়ে মানুষের মৃত্যুর হার 60 থেকে 70%। এরা সাধারণত মানুষের দেখলে ভয়ে পালায়, কিন্তু একবার খেপে গেলে এই সাপ বেশ ভয়ঙ্কর রূপ ধারণ করে। এরা সাধারণত 2 মিটার পর্যন্ত লম্বা হতে পারে। নবম স্থানে রয়েছে ডেথ এডার। অস্ট্রেলিয়া এবং নিউগিনি এই সাপের আবাসস্থল। যমদূতের মতো ভয়ানক দর্শন এই সাপের প্রধান খাদ্য অন্যান্য বিষধর সাপ। এডারের কামড় পৃথিবীর সবচেয়ে ভয়ানক কামড়গুলোর মধ্যে একটি, কারণ এদের বিষ নিউরোটক্সিক, অর্থাৎ বিষক্রিয়া করে সরাসরি স্নায়ুতন্ত্রে। এক কামড়ে এই সাপ 40 থেকে 100 মিলিগ্রামের মতো বিষ ঢেলে দেয়। বিশ্বের সবচেয়ে বিষধর সাপের তালিকায় দশম স্থানে রয়েছে র্যাটল স্নেক। সবচেয়ে বিষধর সাপের তালিকায় আমেরিকান একটি সাপেরই নাম আছে, র্যাটল স্নেক। উত্তর আমেরিকার সবচেয়ে বিষধর সাপ র্যাটল স্নেক। উন্মুক্ত পাথুরে জায়গায় এদের বসবাস বেশি। পাথুরে পরিবেশ এদের প্রতিরক্ষায় সাহায্য করে এবং শিকারের প্রাচুর্য প্রদান করে। এদের লেজের অগ্রভাগে যে ঝনঝন করা অংশটি আছে সেটির কারণেই এদের নাম র্যাটল। এই সাপের বিষ শরীরের টিস্যু নষ্ট করে, ফলে রক্ত জমাট বেঁধে যায়। দর্শক, এই ছিল বিষধর সাপ নিয়ে আমাদের আজকের আয়োজন। ভিডিওটি কেমন লাগলো এবং এর মধ্য থেকে কোন সাপটি আপনার কাছে বেশি ভয়ঙ্কর মনে হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সেই সাথে লাইক, শেয়ার এবং অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।